আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দুনিয়াবি সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিকটুকু যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সে মহান মনিবের দরবারে তার কালিমাতুর শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আখিরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা জীবন ব্যবস্থা দিয়েছেন, আর সেই জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সেই ইসলামকে অনুসরণ করে আমাদের জীবন পরিচালনা করতেই হবে। ইসলামকে বাদ দিয়ে যদি কেউ কারো জীবন অনুসরণ করে, অনুকরণ করে করতে পারবে, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবে না, তার কাছ থেকে আল্লাহ তাআলা সেটা নেবেন না। এর কারণটা হলো একমাত্র মনোনীত যে ধর্ম সেটার নাম হলো ইসলাম। এই ইসলাম ছাড়া আর কোনো ধর্ম দুনিয়াতে নাই। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে বিভিন্ন কিতাব আল্লাহ তাআলা দিয়েছিলেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করলেন, তখন আসমানি আগের যত কিতাব সকল কিতাবের বিধান আল্লাহ তাআলা রহিত করে নতুন বিধান চালু করেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা যে শরীয়ত দিয়েছেন সেই শরীয়তটাকে আমাদেরকে মানতে হবে, সেটাকে আমাদেরকে অন্বেষণ করতে হবে। এটা বাদ দিয়ে অন্য কোনো শরীয়ত, অন্য কোনো ধর্ম যদি আমরা অন্বেষণ করি বা মানি, মানতে পারবো, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আমার আল্লাহ তাআলা তার কোরআনে বলতেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও আমার হাবিব, তুমি দুনিয়ার সকল মানুষদেরকে বিষয়টা জানিয়ে দাও। আর সেই বিষয়টা কি? বিষয়টা হলো ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা আলামিন। দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি অন্বেষণ করে, তালাশ করে, খোঁজ করে গায়রাল ইসলাম দীনান, এই যে আমি জীবন ব্যবস্থা দিয়েছি দিন, এই ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো কিছু অনুসন্ধান করে, তালাশ করে, গ্রহণ করে, ফালাই ইউকবালা মিন, আমি আল্লাহ তাআলা তার তালাশটাকে, তার গ্রহণ করাকে আমি তার কাছ থেকে নিব না। তার মানেটা হলো আমরা যদি আল্লাহ তাআলার এই দিন জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো দিনটাকে অনুসরণ করি, তালাশ করি, অন্য কোনো মতাদর্শ অনুসরণ করি, অন্য কোনো মতাদর্শের ভিত্তিতে জীবন পরিচালনা করি, করতে পারবো, আমার আল্লাহ তাআলা বলতেছেন তার এই মতাদর্শটাকে আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। তার মানেটা হলো আমরা যদি পুরাপুরি দিন ব্যবস্থা জীবনের মধ্যে ফিট না করে যদি অন্য কারো মতাদর্শ আমার জীবন পরিচালনা করি, অন্য কারো মতটাকে যদি গ্রহণ করি দিনটাকে বাদ দিয়ে, আমার আল্লাহ তাআলা বুঝে যাচ্ছেন বান্দা দুনিয়ার জমিনে তুমি যত কাজ করবা সকল কাজ তোমার বরবাদ হয়ে যাবে এই দিনটাকে বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শ গ্রহণ করার কারণে, অন্য কারো মত গ্রহণ করার কারণে বান্দা তুমি দুনিয়ার জমিনে যত আমল করছো, যত কাজ করছো, সকল কিছু বরবাদ হয়ে যাবে। কোনো কাজ কোনো আমল আমার আল্লাহ তাআলা তার কাছ থেকে নেবেন না। আর সবচাইতে বড় ক্ষতি হলো উহা ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই যে আমরা যারা দিনটাকে অনুসরণ করি, ইসলামটাকে মানি, আমাদের বিশ্বাস আকীদা হলো আমরা যখন মৃত্যুবরণ করব, মরার পর পরকাল আমাদেরকে যেতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, পুলসিরাতের পুল আমাদেরকে অতিক্রম করতে হবে। দুনিয়ার জমিনে যা কিছু করি সকল কিছুর হিসাব আমার আল্লাহ তাআলার কাছে দিতে হবে, এই বিশ্বাস আমাদের আছে। কিন্তু যারা এই দিনটাকে গ্রহণ না করে অন্য কোনো মতাদর্শ দিয়ে জীবন পরিচালনা করতেছে, আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আসর হাসরের ময়দানে। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা গ্রহণ করবেনই না, হাসরের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত মানে হলো ওই বান্দাটা দুনিয়ার জমিনে যে আমল করেছে সে আমল আমল আল্লাহ তাআলা তার কাছ থেকে নেবেন না। আল্লাহ তাআলা এই যে দুনিয়ার জমিনে দিন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে অন্য কারো মতাদর্শ, অন্য কারো মত গ্রহণ করে যে জীবন পরিচালনা করেছে, এজন্য আল্লাহ তাআলা ওই বান্দাটাকে পরকালে আল্লাহ তাআলা তারা জাহান্নামে দিয়ে দিবেন। এর জন্য আল্লাহ তাআলা বলছেন বান্দা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। এর জন্য নবীকে বললেন, বিশ্বনবী বলে দাও, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি এই দিন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শ দিন অন্বেষণ করে তালাশ করে খোঁজে, তাহলে সেটা আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে নিব না, বরং পরকালে যখন সে আসবে হাসরের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত ওই বান্দাটা হয়ে যাবে। এর জন্য আমাদেরকে দিন মানতে হবে।